এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি আমরা 11 দিন ধরে পালন করে যাচ্ছি এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি মানা না হবে ততদিন পর্যন্তই আমাদের এই আন্দোলন চলবে। এখন দাবি শুধু আমাদের একটাই, অনতি বিলম্বে সরকারের কাছে প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিওভুক্ত চাই। আমাদের লং মার্চ টু যমুনা ছিল, পথিমধ্যেই আমাদের থামিয়ে দেওয়া হয়েছে এবং আশ্বস্ত করেছেন যে প্রধান উপদেষ্টা দেশের বাইরে আছেন এবং 6 কার্যদিবসের মধ্যে আমাদের দাবির প্রতি তারা একটা সম্মানজনক অবস্থানে নিয়ে যাবে। তো সেখান থেকে আমরা যে দাবি করে আসছি যে আমাদের এখন দাবি একটাই যে অনতি বিলম্বে এবং এই 6 কার্যদিবসের মধ্যে যাতে প্রতিবন্ধী স্কুলগুলো সব স্কুলগুলো বাংলাদেশে 1772টা স্কুল যেন আপনার এমপিওভুক্ত করা হয়, সেই দাবির প্রতি আমরা এখন অনড় আছি এবং আমরা অপেক্ষা করছি।
আমরা সারা দেশে প্রতিষ্ঠিত অটিস্টিক ও প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর লক্ষ্যে আমরা আজকে 11তম দিন জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করছি। এইমাত্র আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের বৈষম্যের প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিলটি শেষ করলাম। আগামীকাল আমরা ভোকা মিছিল করব। আমাদের বিদ্যালয়গুলো যতক্ষণ না পর্যন্ত স্বীকৃতি এবং এমপিও ডিক্লেয়ার দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা আগামী রোববার লং মার্চ টু সচিবালয় করতে চাই। সচিবালয়ের প্রত্যেকটি গেট আমরা অবরুদ্ধ করে আমরা আমাদের বিদ্যালয়গুলোর স্বীকৃতি এবং এমপিওর দাবি আদায় করতে চাই। আমরা আমাদের দাবি না মানা ছাড়া আমরা প্রেস ক্লাব থেকে সরে যাব না। এটাই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট।